তো ভালোই লাগছে গরম গরম রুটি, আলু ভাজা আর সঙ্গে ডিম ভাজা। তো এটা হচ্ছে চন্দ্রমুখী আলু। খুব
এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে কিন্তু ঘরে আসলাম। এসে এখন বিছানাটা তুলবো, দেখো বিছানাটা তুলবো, ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, তারপরে রান্না করতে যাবো। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বিছানা তোলা তো হয়ে গেছে, এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু উঠোন ঝাড় দেবো, তারপরেই আমার রান্না শুরু হবে।
তো আমাদের টিনের ঘর, তোমরা জানো যে আমরা টিনের ঘরেই থাকি। আর আমি এখন চাল নিয়ে নেব, দু কোটো চাল নেব দুইবারের জন্য, পাঁচশো চাল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো সকালবেলা আর দুপুরবেলার জন্য একবারে রান্না করে রাখবো, যেহেতু আমার বর স্কুলে খায়, ছেলে স্কুলে খায়, তো এতেই আমার হয়ে যাবে। তো তারপরে আমি দেখো চালগুলো ধুয়ে এখন হাঁড়িতে দিয়ে দিচ্ছি।
তো এই দেখো লাউ রান্না করব, লাউটা এখন রান্না করব। দেখো কত সুন্দর একটা লাউ এনেছে, দেখাচ্ছি তোমাদের। এটাও রান্না করবো, মাছ নেই তো এমনি রান্না করে দেবো নিরামিষ। তো দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আমার ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করবে। এখান থেকে এতটা রান্না করব আর এতটা রেখে দেবো। নিরামিষ করবো, লাউ দিয়ে, মাছ নেই, মাছ রাখতে বললাম তো মাছ ছাড়াই খাবে, বললো মাছ লাগবে না, তো এইভাবেই রান্না করো, তো নিরামিষ করে দেবো শুধু। খুব কচি আছে লাউটা কিন্তু।
এর মধ্যে মাছ হলে ভালো হতো। মাছ আনতে বললাম, বললো মাছ লাগবে না, এইভাবেই রান্না, এইভাবেই রান্না করে দিতে হবে। কি আর করব, গরিব মানুষ, কালকে খেলে আজকে খাওয়া হবে না, ওই জন্য আর এক সপ্তাহ পর মাছ হবে, তোমাদেরকে সেটাও বলছি। মানে দেখো মাছ ছাড়া ভালো লাগে, তোমরাই বলো। তো বরকে বললাম মাছ আনতে, বললো, আমি বললাম কি দিয়ে রান্না করবো, বলে তেল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, জল দিয়ে রান্না করবো। তাই করে দিতে হবে, আর কি করব। আমি লাউ খাবো না, আমি আলু সেদ্ধ বসাবো, ভাতের সঙ্গে আলু সেদ্ধ দিয়েছি, আর ডিম সেদ্ধ দেবো, আর কিছু না, আর বেগুন সেদ্ধ। শুধু আমার বরকে রান্না করে দেবো, রুটি দিয়ে খাবে। ভালো লাগলে একটা লাইক করো। তো আমি কদিন ধরে বড় ভিডিও ছাড়ছি, আমার হচ্ছে হোয়াইট স্টুডিওতে মানে চার হাজার ঘন্টা পূরণ হচ্ছে না, মানে শর্ট ভিডিও বড় ভিডিও মিলে ছয় হাজার ঘন্টা হয়ে গেছে, কিন্তু সেটা কাউন্ট করছে না, ওখান থেকে বাদ যাচ্ছে। তো যার জন্য আমার বড় ভিডিও ছাড়তে হচ্ছে। তো তোমরা প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি গুগল এক্সপ্রেসটা, গুগল এক্সপ্রেস কার্ডটা আমি যাতে পেয়ে যাই। এখনও আমার ঢোকেনি। তো আমি তিন বছর ধরে কষ্ট করছি, কিন্তু আমার এখনও হয়নি। পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু আমার চার হাজার ঘন্টা পূরণ হচ্ছে না। তো আমি খুব খাটছি এর জন্য। তো এখন বড় ভিডিও ছাড়ছি ওই জন্য তোমার ভিউজ একদমই হচ্ছে না। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে পরে আমি বুঝতে পারবো আর তাকে গিয়ে আমি সাপোর্ট করতে পারবো। তো এই দেখো এইটুকু রেখে দেবো, সবটুকু রান্না করে ফেলবো। তো আমি লাউটা রান্না করতে ভালো পারি না, আমার শাশুড়ি ভালো পারে, কিন্তু উনি তো ব্যস্ত, এখন রান্না করে দেবে না, আমারই করতে হবে। যতটা ভালো ভেবেছিলাম ততটা ভালো না মনে হচ্ছে লাউটা। আমি আর আমার ছেলে আলু দিয়ে ভাত খাবো, আলু সেদ্ধ দিয়ে। দিয়ে আসি, আলু আমি সেদ্ধ দেবো ভাতে, দেরি হয়ে গেল।
তাড়াতাড়ি কাটতে হচ্ছে। এখানে জিরে তুলে রাখবো। তো আমি এর মধ্যে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে প্রায়। ভাত নামিয়ে নেবো আর লাউটা রান্না করবো, আর চাটনি রান্না করলে হয়ে যাবে। তো পরে আবার তোমার, তো আমি এখন ডেকে দিচ্ছি।
তারপরে রান্না বান্না তো দেখতেই পাচ্ছ ফাইনালি হয়ে গেছে। এবার ছেলেকে খাবার দেবো, তারপরে আমার বরকে খেতে দেবো। আমিও খাওয়া কমপ্লিট করে তারপরে দেখো বাসন ধুতে চলে আসলাম। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। থালা বাসন ধোয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমি জামা কাপড় কাচবো, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমি বুঝতে পারবো। আর দেখো আমি ধুতে ধুতে কিন্তু একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তারপরে একটু বসে নিয়েছি। তো ফাইনালি ধোয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমি আবার জামা কাপড়গুলো নাড়বো, নেড়ে তারপরে আমি স্নান করব।
তো স্নান কমপ্লিট করে এখন ঘরে চলে এসেছি। দেখতে পাচ্ছ সব চুল ভিজাইনি। তো প্রথমে আমি এটা একটু লাগাবো, এটা নিভিয়া সফট ক্রিম, খুবই ভালো একটা ক্রিম। তোমরা চাইলে পন্সও লাগাতে পারো, আমি এটা লাগাই।
তো মোটামুটি সব কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এখন স্নান করতে বসেছি, দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ
তো স্নান করা কমপ্লিট করে তারপরে আবার আমি চলে আসবো তোমাদের সামনে।
এটা অনেকে চিনে থাকবে, ফেয়ার লাভলি। এটা আমি সব দিন ইউজ করি। এটা গরমকালে ফেয়ার লাভলি খুবই ভালো একটা আমার কাছে।
আর আমি স্নান করে এসে কি কি ক্রিম লাগাই সবটাই তোমাদের কাছে বলবো।
এটা ছোটোবেলায় লাগাতাম, এখনো লাগাই। কে কে আমার মতো আছো বড় হয়েও এগুলো লাগাও? আমার তো খুবই ভালো লাগে এই ক্রিমটা লাগাতে। এটা না লাগালে মনে হয় কি কি যেন একটা লাগাইনি, মানে একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো। কিন্তু আমার স্কিনটা কিন্তু দেখো, আমার স্কিনে কোনো দাগ নেই, দেখতে পাচ্ছ।
তো তারপরে আমি ফেয়ার লাভলি লাগিয়ে নেবো এর উপরেই।
লাগানো হয়ে গেছে, এখন সিঁদুর পরবো, টিপটা পরবো। তো আমি একটু, কারণ কি একটা ভিডিও করবো তো, স্নান করেছি, একটা ভিডিও করে নেব, তার জন্য দেখো এটা হালকা করে একটু লাগিয়ে নিলাম। আর আমার ছেলে দেখো এটা কি পেঁচিয়ে দেবে। আর একটু ফেস পাউডার লাগাবো, এই দেখো ফেস লুজ পাউডার, লুজ, একদমই লুজ। এই দেখো আমি কিন্তু কোনো মেকআপ করিনি, দেখতে পেলে প্রথমে হালকা একটু সফট ক্রিম, তারপরে ফেয়ার লাভলি দিয়ে, আর এই যে এটা প্রথমে সফট ক্রিম লাগিয়েছি, তারপরে ফেয়ার লাভলি দিয়েছি, আর এই যে এখন লুজ পাউডার দিয়ে একটুখানি করে ফেললাম, দেখো মেকআপের মতো হয়ে গেছে। আমি কোনো মেকআপ করি না, এইভাবেই রেডি হই। যখন কোনো বিয়ে হয়, বড় অনুষ্ঠান, তো তখনই আমি হালকা একটু মেকআপ করি। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। সিঁদুরটা পরে নেবো। পুরো আমি রেডি, হালকা একটু লিপস্টিক লাগাবো, ব্যাস। তো এটা আমার লিপস্টিক একদম হালকা, এটা অনেক দিন হয়ে গেছে এই লিপস্টিকটা, এখনো শেষ হয়নি, দেখো অনেক অল্প একটু আছে। তো আমার এই লিপস্টিকটা খুব ভালো লাগে, একদম হালকা কালার, দেখতে পাচ্ছ। তো এইভাবেই আমি রেডি হই, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে আমার ভিডিও, দেখতে থাকো, স্কিপ করবো ছাড়াই থাকবে এইভাবে। তারপরে আমি খেতে বসবো। তো ফ্রেন্ড, আমি প্রথমে একটা নাইটি পরেছিলাম, সেটা হাতা লাগিয়েছি তো টাইট হয়ে গেছে, তো তারপরে দেখো খুলে পুরোনো নাইটিটা পরেছি। এটা পুরোনো নাইটি আমার, এখন এটা ঠিক করব, তারপর আবার এটাই পরবো। অনেকটা টাইট হয়ে গেছে, তাই সেলাইটা খুলতে হবে একটু। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও সেলাই শেয়ার করে। দেখো হাতাটা টাইট হয়ে গেছে, খুলছি। এটা খুলে তারপরে আবার তোমাদের সামনে আসবো। এখন একটা পোস্ট করবো, এই দেখো ডিমের এই পোস্টটা করবো এখন। আও তো পোস্ট করতে গিয়ে আমার হাতে লেগেছে, পোস্ট আর হলো না। এই দেখো পুরো ডিমটাই হয়ে গেছে, সে ভাজা হয়ে গেছে পুরো।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা চলে যাব মাঠে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আর আমার শাশুড়ি মিলে মাঠে যাব ভিডিও করতে।
তারপরে আমরা মাঠে চলে আসলাম ভিডিও করতে। আর দেখো এসে দেখি সূর্যটা ডুবে যাচ্ছে, কি সুন্দর লাগছে দৃশ্যটা। শাশুড়ি পিছনে আছে আর আমি সামনে দেখো যাচ্ছি। আর এদিকে আমার ছেলে ক্রিকেট খেলছে। আর তারপরে কিন্তু ভিডিও করা কমপ্লিট করে আবার বাড়ি চলে এসেছি। আর এসে দেখো আলু ভাজা রুটি করব, তার সঙ্গে ডিম ভাজা।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
সকাল থেকে রাত অবধি মানে আমি যেটা যেটা করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। করবো আর আলু ভাজি করবো, তারপরে শুয়ে পড়বো। আর দুটো ডিম ভাজা করবো। এরকম আটা মাখছি। তো ভালোই লাগছে গরম গরম রুটি, আলু ভাজা আর সঙ্গে ডিম ভাজা। তো এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, খুব ভালো লাগছে। আর এই আলুতে সোমবারা দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে তারপরে কিন্তু আলুটা দিয়েছি, খুব টেস্ট হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আমরা খাই, আবার আসবো।
পুরো রাতের খাবার তৈরি হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নেব।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।